এবার শিবিরের সভাপতি ইবনুল পারভেজ হত্যা মামলায় সেন অ্যারেস্ট দেখানো হয়েছে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে। ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে শিবির নেতা ইবনুল পারভেজ হত্যা মামলার সেন অ্যারেস্ট করা হয়েছে। সকালে ঝিনাইদহ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মিন্টুকে হাজির করা হলে সিআইডি ঝিনাইদহের পরিদর্শক আব্দুর রহিম সেন অ্যারেস্টের আবেদন জানান। এর আগে সকাল ৮টার দিকে কঠোর নিরাপত্তায় মিন্টুকে জেলা কারাগার থেকে আদালতে আনা হয়। ৮:৪৫টার দিকে নেওয়া হয় ঝিনাইদহ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালতে। প্রথমেই সিআইডি ঝিনাইদহের পরিদর্শক আব্দুর রহিম পারভেজ হত্যা মামলায় মিন্টুকে গ্রেফতার আবেদন জানান। আবেদন মঞ্জুর হলে মিন্টুর আইনজীবী শামসুজ্জামান তুহিন জামিনের আবেদন জানান। কোর্ট সাব ইন্সপেক্টর কাজল সরকারি সিএসআই জামিনের বিরোধিতা করে পারভেজ হত্যা মামলায় মিন্টু জড়িত বলে দাবি করেন। Senior judicial magistrate Mohammad Faruk Azam উভয় পক্ষের শুনানি শেষে মিন্টুকে সেন অ্যারেস্ট দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আদালত সূত্রে জানা যায়, ইসলামী ছাত্র শিবিরের ঝিনাইদহ শহর শাখার সভাপতি ইবনুল পারভেজ ২০১৬ সালের ১৭ জুন ঢাকার মোহাম্মদপুর এলাকা থেকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আটক করে। এ ঘটনার ১৭ দিন পর ২০১৬ সালের ২রা জুলাই পারভেজের গুলিবিদ্ধ মরদেহ উদ্ধার করা হয়। এ সময় নিহতের বাবা স্কুল শিক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন বাদী হয়ে ২০২৪ সালের ২৯শে আগস্ট সাবেক পুলিশ সুপার আলতাফ হোসেন সহ ২৪ জনের নাম উল্লেখ করে আদালতে অভিযোগ দায়ের করেন। আদালত মামলাটি সিআইডিকে তদন্তপূর্বক প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন। মিন্টু এ মামলায় ১২ নম্বর আসামি করা হয়েছে। অপরদিকে প্রতারণার জন্য অন্য একটি মামলায় মিন্টুকে গ্রেফতার দেখানো হয়েছে। মামলাটি দায়ের করেছেন ঝিনাইদহ শহরের চাকলাপাড়া গ্রামের আহাদ আলী। তিনি অভিযোগ করেছেন, ৬ লাখ টাকা ধার হিসাবে গ্রহণের পরে মিন্টু পরিশোধ করেননি। ২০২৪ সালের ১১ জুন পর থেকে কারাগারেই রয়েছে সাইদুল করিম মিন্টু।